যেমন লম্পট আদেকলে দাদু, তেমনি গায়ে পড়া ন্যাকা নাতি। ওই বাড়িতে আমার নাতনির বিয়ে কখনো দেব না। একবার ফেসবুকে দেখে অমনি আমায় লেকে আসতে বললো। গা জ্বলে যায়।
না না, এত সুন্দর যাকে দেখতে, তার মুখ কখনো অমন হতে পারে না। এটা
আপনি আমার জন্য চকলেট এনেছেন? কি করে জানলেন আমি চকলেট ভালোবাসি?
আমি ছবি দেখেই বুঝতে পেরেছি যে তুমি চকলেট খেতে ভালোবাসো।
আসলে বাড়িতে ছেলে বউরা খেতে দেয় না, ডায়াবেটিস আছে তো।
ও, সেটা আমাকে বলবে তো যে তোমার মিষ্টি খাওয়া বারণ। না না, তোমার চকলেট খাওয়া উচিত হবে না লাবণ্য, মানে আপনার মিষ্টি খাওয়া উচিত না।
বেশ তো তুমি বলছিলে, ভালো লাগছে।